কেবারে মুহাদ্দিসিন, ফুকাহা, উলামায়ে কেরাম এই মজলিসে হাজির। আলহামদুলিল্লাহ, জয়ী তালিব ইলম হল তকবিল হাদিসে পড়িরা। আসলে এই সমস্ত মাহফিলও আমার মতো একজন কম ইলিম কম আমল মানুষে লবকুশাই করা সুয়া আদবতে খালি নাই। হযরত নাজিম সাহেব দামত বরকাত হুকুম হিসাবে আমি আপনার সামনে দুই চারটা কথা কইম। আসলে বড় মজলিসে কথা হওয়া আমার হিম্মত খুব কম, আর আকাবিরদের সামনে কথা বলা বড় কঠিন। আলহামদুলিল্লাহ, বুখারী শরীফ সম্পর্কে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে মুখতাসার আন্দাজে বহু জরুরি কথাবার্তা আপনার সামনে আইছে। হযরত নাজিম সাহেব দামত বরকাতুহুম শেখুল হাদিস মুদিরুল মাদ্রাসা হযরতে আপনারা লাগি জরুরি নসিহত করছেন। এর লাগি বিশেষ জরুরত নাই আলোচনার। আর দুই নম্বর সময় অত্যন্ত কম। আমি আপনার সামনে দুই চারটা কথা আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনে আমারে আমরারে উলামায়ে দেওবন্দ বুজুর্গ হলর তানতানর দামন পাকড়নেওয়ালা, তানতানর বরায় নাম সিলসিলাত তাকনেওয়ালা, ওনাদের উত্তরসূরি হিসাবে আমাদের পরিচিত পরিচিতি। আল্লাহ রবুল্লাহ বহুত বড় এহসান যে বর্তমান বিশ্বে একমাত্র যারা পুরা পুরা হকর উপরে কায়েম তালিম তরবিয়তের লাইনে একমাত্র উলামায়ে দেওবন্দ হল বুজুর্গ হল। এই উলামায়ে দেওবন্দ বুজুর্গ হল আমরা হলর জানা হজরতে শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির খুশা চিন এবং হজরতর ফিকির আর হজরতর যে জেহনি যে সমস্ত ফরওয়াজ এর হামিল এবং ওনার উত্তরসূরি ওলামায়ে দেওবন্দ। ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য এইটাই যে পড়া শুধু খান্দন বড়ায় খান্দন না, ইলিম বড়ায় ইলিম না, বলকে আমরা যতটুকু বুঝি বা মনে করি ওলামায়ে দেওবন্দ হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আমাদের শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত আর ওনার পরে এই পর্যন্ত হযরতের তালামেজাও মুনতাসিবিন মুতাআল্লিকিন যারা, ওনাদের এই বৈশিষ্ট্য, ওনাদের এই খুসুস আমরা যতটুকু মনে করি হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের সঠিক উত্তরসূরি আহলুস সুন্নাত ওয়াল জামাত সঠিক উত্তরসূরি।
হযরত সাহাবায়ে কেরাম শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শোবা ইলমর ইলমর বিভাগর শুধু হামিল আসলা না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং আখলাকের হামিল হামিল আসলা। এই সাহাবায়ে কেরামের জুমলা সিফাতের হামিল সিলসিলাবার ধারাবাহিকভাবে তাবিন তবে তাবিন হয়ে আমাদের আসলাফ আকাবির পর্যন্ত পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, হযরত শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির দ্বারা হিন্দুস্তান যে খিদমত হইছে সিহাসিত্তার দর্স হযরতের দ্বারা এখানে জারি হইছে। হযরতের মুখ্য উদ্দেশ্য একদিকে ইলম হাদিসের মুতাবাহির উলামায়ে কেরাম হল তৈরি হইতা, ইমাম হল তৈরি হইতা, আর সানিয়ান উলামা এবং সর্বস্তরের মুসলমানের মধ্যে সুন্নতের উপরে আমল, ইত্তেবায়ে সুন্নতের হইতো, সুন্নতের আমল হইতো। বিদাত খুরাফাত আমাদের সমাজ থেকে শর্ত এটাই ছিল। হযরতের উদ্দেশ্য আলহামদুলিল্লাহ আমাদের হযরত কাসিম নানতবী গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হযরতের সমন্বয়, হযরতের দ্বারা, হযরত দ্বারা এই দারুল দেওবন্দ প্রতিষ্ঠিত হইছে। মাঠে ময়দানে যত বাতিল আছে এই সমস্ত বাতিল রে আকাইদর আকাইদ হোক, আকাইদর লাইনে বাতিল হোক, ফিকরের লাইনে বাতিল হোক, যত ধরনের কুফর শিরক বেদাতর ইয়া আছিল এইগুলারে এই দো বুজুর্গর ওসিলায় আলহামদুলিল্লাহ মাঠ ময়দান থাকি প্রায় খতম হইছে। আর সব জায়গাত কিতাব আর সুন্নতের মোতাবেক জিন্দেগি আপনার আইছে। তো আমাদের হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যান হাতে শত শত বেনজির উলামা আর শাইখ হল, দায়ী হল, দিনের সর্বস্তরের হামিল হল আপনার তৈরি হয়েছেন। এই সিলসিলায় আমাদের এই সমস্ত মাদ্রাসা হল আলহামদুলিল্লাহ। এই জামিয়া মাদানী আঙ্গুরা মোহাম্মদপুর বাংলাদেশের শীর্ষস্থানীয় এক বড় দিনী বিদ্যাপীঠ, এক দিনী মরকজ, এক ইলমর মাদ্রাসা। আমরা এই মাদ্রাসার পড়নেওয়ালা হল। এই জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলমিনের প্রথম কথা উলামায়ে দেওবন্দের আল্লাহ রব্বুল আলমিনে দিনর হর খামর লাগি কবুল করছেন। আল্লাহ তাআলা দিনের হর খামর লাগি তান তান সরে ফিরিস্ত রাখছেন। এই নিসবতটা বহুত বড় যে আমরা দেওবন্দি বুজুর্গ হলর সন্তান হল, দেওবন্দি বুজুর্গ হলর আপনার নাম লেওয়া হল। এই জন্য আমাদের মধ্যে আমাদের বুজুর্গানে দিন হলর যে সমস্ত সিফাত আছিল, ইলিম, ইমান, আমল, তাকওয়া, ইখলাস যেগুলো আছিল, তাওয়াজু সহ এইগুলো আমাদের মধ্যে আনা আমাদের জরুরি। আমরা আলহামদুলিল্লাহ এখান থেকে ফারিগ হইয়া আমরা গৌরব হইতাম নাই। এই কওমি মাদ্রাসার ছাত্র হল কওমের খিদমতের জন্য ওয়াকফ।
পালন শুনেছেন যে আমাদের ছাত্র বাইরিয়া তার পেট ফিটের চিন্তা করে, তার মা বাপের খেদমতের চিন্তা করে। প্রথমে তার মা বাপে তো তারে পড়াইছেন না, কৌমে তারে পড়াইছেন। এই জন্য কৌমের সর্ববিষয়ের চিন্তা করা আমার প্রথম দায়িত্ব, জিম্মাদারি। এ কৌম কীভাবে বাতিল তাকিয়া দূরে থাকতো, এ কৌমের মধ্যে ইমান আমল কীভাবে আসতো, এরা কীভাবে বেহেশত হইতো, এই ফিকির করা আমার প্রথম দায়িত্ব। আর এরপরে আমার যারা মা বাপ হোক আর যাই হোক, এরাও আমি খেদমত করতাম, আমি অস্বীকার করা যায় না। এই হিসাবে বাই হল বুজুর্গ হল আমাদের একটা কথা হজরত ফরমাইরা যে আমরা ফারিগ হওয়ার পরে আমরা ইলমের সাথে আমাদের মুনাসবত কমে যায়, ইলমি মোতালা আমরা কমাইলে ইলমি সফর জারি রাখতাম পারি না। এর লাগি যারা বিশেষভাবে তবকা ওলার তালিবে ইলিম হল তান তানোর ইলমি সফরে জারি রাখতা, রাত দিন কিতাব লইয়া ব্যস্ত থাকতা, পড়াশোনা করতা। যারা আপনার ইলমর প্রত্যেক সবার মধ্যে তান আপনার দক্ষতা হয়, বিশেষভাবে কেউ এক কেউ হাদিস লইয়া, কেউ ফেকা লইয়া, কেউ তফসিল লইয়া, বিভিন্ন যে আমরা শরী যে ফুনুন তিনটা আছে, যে কোনো এক বিষয়ে গবেষণামূলক পড়া এবং আমি এর মধ্যে একজন বড় মাহির এখন বনতাম, এইরকম চেষ্টা করার দরকার। তাহলে আমাদের দ্বারা ইলমের সিলসিলা জারি থাকবো, আমাদের দ্বারা ওলামা হল তৈয়ার হইবা। আর দুই নম্বর বাই হল আমাদের মুখ্য উদ্দেশ্য, ফালাওয়ালা ফালাওয়ালা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, ফিকহের নাম মারিফাতুন নফসি মা লাহা ওয়া মা আলাইহা। আমার জন্য, আমার নফসের জন্য, আমার জাতের জন্য যা ক্ষতিকর এবং উপকৃত সব বিষয় আবার জানা, কোন জিনিস আমার জন্য লাভ আর কোন জিনিস ক্ষতি, আমার নফসরে কোন জিনিসে আউগাইব, কোন জিনিস আমার পিছনে নিব, এগুলা জানার দরকার। এলে কইছেন ইলিম মাল আমলের নাম হইল কি তফক্কু। হযরত ফরমাইরা যে একজন তালিবে ইলিম দৌড়ায় হাদিস থাকি ফারিগ হইয়া আলহামদুলিল্লাহ তেন বহুত যোগ্য এক মানুষ ফারিগ হইরা, এন সাথে সাথে তাই এই কথা দেখার দরকার আমার মধ্যে আখিরাতর ফিকির কতটুকু আইছে, আমার মধ্যে কতটুকু আপনার জান্নাত জাহান্নামের খেয়াল আইছে, আমার মধ্যে কতটুকু আমলের বাস বিচার আইছে, এটা আমার লাগে দেখার দরকার। এতটুকু হযরতে ফরমাইরা একজন তালবা ফারিগ হওয়ার সাথে অতটুকু তার মধ্যে কমপক্ষে আপনার ইজমালিভাবেও প্রাথমিকতার মধ্যে হওয়ার দরকার। এইগুলার তালবা তরক দিয়ে আগ বাড়তো আগ বাড়তো। এইটাই লগি পড়ার উদ্দেশ্য। এক উদ্দেশ্য যে আমি নিজে আমলওয়ালা আলিমে বা আমল বনতাম, আমি বে আমল হই না, আলিমে বা আমল বনতাম, এর জন্য যত তদবির আর ফিকির বুজুর্গ আমরা খুঁজে দিয়েছেন এই সমস্ত কর্ম। আর আপনার ওয়াল ইউনজিরু কওমাহুম, আমার কওমের আমার কওমরে সঠিক পথে রাখার চিন্তা এবং দায়িত্ব আমাদের হযরত আপনারা এইসব আপনারা কইলিছেন এগুলা যে আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য যারা হযরত শেখুল হিন্দুর মিশন আছিল এই হিন্দুস্তানের উপমহাদেশের বিশেষভাবে আপনার প্রত্যেকটা মানুষ যেন বাতিল থাকি পাশ্চাত্য থাকি যেন হরিয়া থাকতে পারে, জেহেন ফিকির সকলটা আমল, আর এই মানুষ যেন আপনার দিনদার বনতে পারে। হযরতের ফিকির এই তিন বছর সাত মাস মাল্টার জেলও থাকছে, আর তার মিশন রে হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ তকমিল পৌঁছাইছে। আমাদের কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি কাদিয়াতের বিরুদ্ধে আপনার সংগ্রাম করছেন, মেহনত করছেন, মরতে হইয়া গেছেন, ফলাফল কিন্তু আমার জানাইও কবর গিয়া আমি তো সময় মতো তার খাইলে যাই হোক। তো এইরকম আমাদের খাম হইল যে আমরা জাতিরে আমরা কীভাবে বাঁচাইতাম পারি। বা এখন বুঝে একটা কথা কইতে হয়, আমি ওদিনকু এক ভাইয়ে কইরা যে আমরা বর্তমানে আজকে ইহুদ হল, বিশেষভাবে খ্রিস্টান হল, কাদিয়ানি হল কতটুকু তৎপর হয়েছেন, তাদের মেহনত জিন্দগি জিন্দগি তার ওয়াকফ করে দিছে, টাকা পয়সা তার জিন্দগিরে তার ধর্মরে প্রচার করার জন্য, অন্য মানুষের তার ধর্ম আনার তার জিন্দগি ওয়াকফ করে দিছে। কিন্তু আমরা যারা কওমি উলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার, আমরা কিছু এইরকম তৎপর না, এইরকম আমাদের মধ্যে ফিকির না, এইরকম আমাদের মেহনত চেষ্টা না। এই জন্য আজকে আমাদের মুসলমানরা কাদিয়ানি হইতেছে, খ্রিস্টান হইতে বিভিন্ন বাতিল ধর্ম গ্রহণ করতেছে, বাতিল নজরিয়ারে আপনাইতেছে। এই জন্য আমাদের উদ্দেশ্য থাকবো যারা হযরত শেখুল হিন্দের ফিকির চিন্তাধারা আছিল, হযরত শাহুল্লাহ চিন্তা ফিকির আছিল, শেখুল চিন্তা ফিকির যে সমস্ত মানুষ যেন বাতিল থেকে সরিয়া দিন হকর হামিল হয় এবং দিন হক তার মধ্যে থাকার আল্লাহ পাক আমরা হকলের এগুলা করার তৌফিক দেব। দুই নম্বর কথা হইল ভাই বুজুর্গ হল, আমরা আলহামদুলিল্লাহ আমাদের হুজুরদের কাছে পড়েছি, কিন্তু আমি মনে করি কথা যে এখানে আপনার আজকে রয়েছে যে শখস এক হরফ পড়িছে ফল ফলানেওয়ালার কাছে হি গুলাম বনে গেছে, চাই পয়সা দিয়ে বেসুক আর আনা পয়সা বেচতে পারে। আজকে আমরা তালিব এখান থেকে ফারিক হওয়ার পরে আমাদের আসাতে আমাদের সম্পৃক্ততা থাকে না, সম্পর্ক থাকে না, আমরা খুদ বহুত আপনার নিজের ফিকির নিয়ে আসে। এই জন্য আমরা এখান থেকে জিসমান দুনিয়া একেবারে শারীরিকভাবে আমরা হুজুরদের থেকে আলোক বেশি, কিন্তু আমাদের সবসময় জেহেন ফিকির আমাদের খেয়াল হুজুরদের সাথে থাকবে। আমাদের ব্যক্তিগত ব্যাপার থেকে নিয়ে একেবারে আমাদের সব ব্যাপারে হযরতদের পরামর্শে আমাদের জিন্দগিরে চালাইতাম। আল্লাহ পাকে তৌফিক দাও। আজান ওয়া শুরু হয়েছে। তিন নম্বর কথা ভাই হল আর বুজুর্গ হল, আপনারা যে হাদিস শরীফ পড়েছেন, বুখারী শরীফের শেষ হাদিস শরীফ শেষ বাব, বাব নাযাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইয়্যা, সূরা আম্বিয়ার আয়াত ইনো তো ফন্নি আলোচনা করার সময় নাই, এই যোগ্যতাও নাই, সময় এখানে কম। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি একেবারে শেষ বাব কিতাবুত তাওহীদ, শেষ কিতাব, পয়লা কিতাবুল ইমান আর শেষ হল কিতাবুত তাওহীদ। ও কথার দিকে ইশারা, আমার জিন্দগি প্রথম ইমান দিয়ে শুরু হবে, দিনের খাম ইমান দিয়ে শুরু হবে, ইমান ছাড়া কোনো আমল কবুল না। আর সারা জিন্দগির আমল আমার এগুলো আল্লাহর কাছে কবুল থাকবে, রিজার্ভ থাকবে যদি আমি ইমান লইয়া মরতাম। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইমান দিয়ে শুরু করছেন আর ইমান বরফ যদি তৌহিদ দিয়ে শেষ করছেন। আর শেষ বাব ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, ওয়াজনে আমাল কথা আনছেন যে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিনে বিচার কায়েম করবা, আর এখানের মধ্যে আপনার মিজান থাকবো আর সমস্ত মানুষের আমল ওজন হইব। এই ওজনের দ্বারা ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের আমলের সূচনা নিয়ত কি হয়, নিয়তের উপরে আমলের কবুলিয়ত আদমে কবুলিয়তের দারমদার হয়, আর এর ফলাফল মুফলি আর খাসির, কোন মানুষ কামিয়াব আর কোন মানুষ কামিয়াব না, এর তমিজ এবং এই ফলাফল বাহির হইব ওয়াজনে আমালের দ্বারা। কিয়ামতের দিন হিসাব কিতাবের মাধ্যমে কোন মানুষ তার জীবন সফল আর কোন মানুষ জীবন বিফল হয়েছে এটা প্রকাশ। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওয়াজনে আমাল দিয়া শেষ করে। আরও বহুতটা কইছেন যে ওয়াহি দিয়ে শুরু করছেন, আর ওটাও কালামের আলোচনা, এর লাগি কালাম হইল কি মদারে ওয়াহি, এইটার দ্বারা শরীয়তের সুবুত, এইটার দ্বারাই আহকামের শরীয়তের সুবুত, বিভিন্ন কথা হল কইছেন। তো বাই হল হল বড় কথা হইল কি যে আমি সারা জিন্দগি এই বুখারী শরীফ পড়ছি, পড়াইছি, আমার শেষ তওয়াজ্জু ইমাম বুখারী সাহেব দিতে আখিরাতের দিকে, যে তোমার জীবনের সফল এবং বিফল এটা নির্ভর রাখবো তোমার আমলের উপরে, আর এইটার ফলাফল তুমি পাইবা কিয়ামতের দিন। এই জন্য তুমি আখিরাতের সামনে রাখি তোমার জিন্দগির সমস্ত আমল করতে থাকো। ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি, আল্লাহ ফরমাইরা আমি কিয়ামতের দিন মিজান রে কায়েম করমু, ময়দানে মাহশর সামনে আনমু, আর এখানের মধ্যে প্রত্যেক আমল ওজন হইব। ওয়ালা তুজলামু নাফসুন শাইআ, এই হিসাবের মধ্যে একটা জর্রা বহর কোনো বেশকম করা হইতো নাই, কোনো জুলুম করা হইতো নাই, নেকি একটা কম হইতো নাই, আর গুনাহ আল্লাহ বাড়াইতা নাই। কি আল্লাহ চাইলে মাফ করিতে পারেন, কিন্তু কোনো গুনাহ আল্লাহ ওকে আল্লাহ কোনো গুনাহ বাড়াইতা নাই, কোনো গুনাহ বাড়াইতা নাই, আর কোনো নেকি কমাইতা নাই। কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা ইল্লা আহসাহা।
ওয়াইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। যদি একটা জর্রা বহর যদি নেকি হয়, বদি হয়, আমি আল্লাহ পাকে এটা কিয়ামতের হাজির করমু। আমি একমাত্র হিসাবের জন্য, আমি হিসাব হিসাব রক্ষক, আমি একমাত্র হিসাব করলে যথেষ্ট, আর কোনো দরকার লাগতো না। তো এখানের মধ্যে একটা কথা হইল কি, যে আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কিয়ামতের দিন তান কুদরত আছে, তান শক্তি আছে যে আনা হিসাবে আল্লাহ তাআলা সবর আপনার ফলাফল ঘোষণা করতা। আমাদের ইতমিনানের জন্য আল্লাহ রব্বুল আলামিন যে আল্লাহ যে ফয়সালা দিতে, এটা আপনার ইতমিনানের জন্য আল্লাহ রব্বুল আলামিন কিতা করছেন, আপনার আমার সামনে হিসাব কিতাব করিয়া আল্লাহ তাআলা বুঝাইয়া দিবা। দুই নম্বর কথা যে ছোটো বড় সব আমল এখানে ওজন হইব। তিন নম্বর, এই অন্যান্য ধর্ম অনুসারী আকীদা আছে বলে মানুষের এগুলা হিসাব করে আল্লাহ তার আলোক দেবতা রাখছেন না, আল্লাহ এখন আমি এক এককভাবে একলাই আমি সমস্ত হিসাবে কিতাবরে আপনার দেওয়ার জন্য আমি যথেষ্ট, আমার সঙ্গে কোনো সহায়কের প্রয়োজন নেই। দুই নম্বর কথা ভাই হল যে ইনো মিজান খোখান, এটা অন্য বস মিজান খোখান এখান না কয়েকখান, এটা আপনারা ইনশাল্লাহ চাইবা ফাইবা। কথা ওখান হইল কি, মিজান এখান হোক আর কয়েকখান হোক, আমাদের এটা দেখার বিষয় যে আমাদের আমলের কি অবস্থা, আমরা কীরকম চলতাম। এই কথা বুঝাইতে চাই না যে আমরা ছোট্ট একটা নেকি ছাড়তাম না, এক নেকিরটাকে আমি আটকে যাই, এর লাগি সব ছোটো নেকি হলে আপনি আমি হিসাব কিতাব করিয়া দেখতাম, ছোটো নেকি করতাম, আর আদনা একটা গুনাহ করতাম না, ছোট্ট গুনাহ, এক জর্রা একটা চিঙ্গারি একটা ফুটা আগুনের দ্বারা সারা গড় মার্কেট জ্বলি যায়। এর লাগি ছোটো গুনারে অবহেলা করতাম না, করতাম না, এটা আমলও আনতাম না, আর ছোট্ট একটা নেকিরে ছাড়তাম না। আর এই আপনার ময়দানে মাহশর বাই হল নফসি নফসির আলম হইব, প্রত্যেক মানুষ আয় আল্লাহ আমার কি অবস্থা। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ময়দানে মাহশর আহলে বায়তরে আমরারে ইয়াদ রাখবান? নবী বলেন তিন জায়গাত ইয়াদ রাখতে পারতাম না। একটা হইলে যখন হিসাব কিতাব শুরু হইব, যতক্ষণ ফলাফল ঘোষণা হইছে না ততক্ষণ পর্যন্ত আমিও নবী তোমার তাদের স্মরণ করতাম পারতাম না। দুই নম্বর হইল গিয়া আল্লাহ রবুল আলমিনে এই নামা হল উড়াইবা, যতক্ষণ ডাউন আতর আমার আইসে না সে খরচ ফিকির করতে পারতো না, চিন্তা করতে পারতো না, এইসব নিজের হাল লিয়া লিকুল্লি বিন ইয়াউমাইযিন শাআনু, প্রত্যেক যার হাল লিয়ে ব্যস্ত। তিন নম্বর হইল গিয়া যখন মানুষ মিজা ফুলসিরাত উঠবো, ফার না হওয়া পর্যন্ত খবর চিন্তা করতো না। এই তিন জায়গাত এই তিন সময়ে আমিও নবীও তোমার তান্ডে ইয়াদ করতাম পারতাম না, ইয়াদ হইতো না। এই ময়দানে মাহশর আমাদের সামনে নফসি নফসির আলম। এই জন্য আপনার আমার জন্য জরুরি, আমার জন্য জরুরি যে আমার জিন্দগির প্রত্যেকটা মুহূর্তে যেন আমি এই ফিকে এই চিন্তা করে চলতে হয় যে আমার আমার নেক আমল করতাম ফারিয়াননি, গুনাহ থাকি বাঁচতাম ফারিয়াননি, প্রত্যেকটা আমল যেন আমার জিন্দগির প্রত্যেকটা লমহা যেন আমলের মধ্যে খাটাইতে পারে। ওয়ান্না আমাল বনি আদম ওয়া কাউলাহুম ইউজানিন, একটা কথা আমল ওজন হইতো, না সহাইফা সহিফা ওজন হইতো না মানুষ ওজন হইতো, তিন নজরিয়া আছে। কর্তবী রহমান গায়রা ফরমাইছেন যে সাহাইফা আমালটা ওজন করা হইব। ইবনে উমরের রওয়ায়াত আছে তুজানু সাহাইফুল আমাল, আমাল আমাল নামা হল ওজিফা, আমাল নামা হল আমল নামা হল আপনার সাহাইফ হল ওজন হইব। আর খেয়ে কইরা যে আপনার মানুষের ওজন হইব, লারিদু ইবনে মাসউদিন আসকালু মিন জবলে উহুদিন, কিয়ামত দিন হযরত ইবনে মাসউদের একটা রান জবলে উহুদ থেকে বেশি ওজন হইব। আর মুহাক্কিকিনের রায় ইমাম বুখারীর রায় হইল কি ওয়া আন্না আমাল বনি আদম কাউলাহুম ইউজান, বনি আদম আমল হল ওজন হইব। যারা কইছেন সহায় ওজন হইব তারা কিছু কিছু দলিল হল আছে। এক তো হযরত ইবনে উমরের রায় হইল কি তুজানু সাহাইবুল আমাল, দুই নম্বর হাদিসুল বাতাকা ইমাম তিরমিজি গায়র আপনার আনছেন হাসানাহু, এই হাদিস আপনার হাসানুন গরিবুন হইছে যে আপনার কিয়ামত ইন্নাল্লাহ ইন্না ইন্নাল্লাহ তাআলা ইয়াস্তাখরিজু রাজুলাম মিন উম্মতি আলা খালা আলা সাইরিল খালাই, আল্লাহ রাব্বুল কিয়ামতের দিন একজন উম্মতের মানুষের সামনে পেশ করবো আনা আনবা। আর এরপরে আপনার ফায়ানশুরু ফায়ানশুরু তিসআতান ওয়া তিসআ আপনার সিজিল্লান কুল্লা সিজিল্লিন মাদ্দাল বসরি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার আমার উম্মত তাকিয়া একজন মানুষের আনবা, মানুষের সামনে আনিয়া এরপর তার সামনে গুনার দফতর নিরানব্বইটা দফতর তার সামনে পেশ করা হইব। এরপর আল্লাহ তাআলা কইবা আমার ফরিস্তা হলে আযালামাকা কাতাবাতিয়াল হাফিজুনা, আমার ফরিস্তার জুলুম করছে জি না, আল্লাহ উজুর আল্লাহ উজুর কোনো উজুর বলে যে কোনো আল্লাহ কোনো উজুর নাই, সব এইগুলো আমার মনমানি করছে। আল্লাহ কইবা আমার তো তোমার একটা তোমার একটা আমানত আছে, তোমার একটা খরচা আছে, এই খরচা দেখা হইব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ হুজুর ওয়াজনাকে যাও ওজন লইয়া ভাই আল্লাহ কি টুকরায় নিরানব্বই তোমার কি কাম করবে, যাও তুমি লইয়া হাজির হও বিচারও যাও। যাওয়ার পরে এক পাল্লাত রাখা হইব ওই টুকরার আর পাল্লাত নিরানব্বই ধরবেন ফাতাসাত সিজিল্লা তো সাকুলাতিল বেতালা বেতাকা, এই টুকরা পাল্লা বার হয়ে যাব আর বাকি নিরানব্বই তোর হালকা হয়ে যাব, আল্লাহ বেশ তোর ফয়সালা করে দিলেই বা তো বোঝা যায় সহিফা ওজন হইব। আর কিন্তু ইমাম বুখারী হল রায় হইল কি যে আপনার আমলের ওজন হবে। হাদিস শরীফ আইসে হযরত আবু দারদার হাদিস আপনার আছে মা শাইইন ইউসকালু মা শাইইন ইউজাউ ফিল মিজান আসকালা আসকালা মিন খুলুকিন হাসান আও কামা কাল। নবী ফরমাইছেন কিয়ামতের দিন নেক আখলাক তাকি আপনার পাল্লাত আর কোনো আমল বাড়ি হইত না। তো বুঝা গেল আমল আমলের ওজন হইব। আর হাদিস হযরত জাবিরের মারফুআন হাদিস হিসেবে ফরমাইরা বা তুজাউল মাওয়াজিন ফাতুজাউল হাসানাত ওয়াস সাইয়্যাত ফামান সাকুলাত ফামান সাকুলাত হাসানাতুহু আলা সাইয়্যাতিহি দাখালাল জান্নাহ। হাদিস শরীফ আইছে কিয়ামতের দিন ফাল্লা রাখা হইব আর আপনার নেকি বদি রাখা হইব, তুজাউল হাসানাত ওয়াস সাইয়্যাত এক ফাল্লাত বদি রাখা হইব। এই সময় কইন যার নেকির ফাল্লা বার হইব জান্নাতের ফয়সালা, আর বদির ফাল্লা জাহান্নামের ফয়সালা। তো বুঝা গেল আমল ওজন হইব। যাই হোক, তখন ভাই কিয়ামতের দিন আপনার সহিবার ওজন হোক আর ইবনে কাসির কইন তিন হাজার ততবিক দিয়েছেন যেটার ওজন হোক, আমার এই ওজনের চিন্তা করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার মতো পেশ করছেন, হাদিস শরীফ আনছেন যে কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দুইটা কথা দুইটা কলিমা আল্লাহর কাছে বড় পছন্দ, মাহবুব, আল্লাহর বড় পছন্দনীয়। খফিফাতান আলাল লিসান, পড়তে বড় হালকা, হরফও কম আর কোনো সিফাতের কোনো কঠিন হরফ তার মধ্যে নাই, একেবারে সহজ, পড়তে খুব আসান, আমল কঠিন দুই আমলটা বড় সহজ। সকিলাতান ফিল মিজান, মিজানের মধ্যে বাড়ি হইব, ফাল্লার মধ্যে তার আজর সওয়াবে ফাল্লারে বার করে দিব। এই লগি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি এদিকে যাইতাম সেইরকম না, আলহামদুলিল্লাহ হাদিস তো বহুত আলোচনা হল, আপনারা জানেন শুনছেন করবা। তো ভাই হল বুজুর্গ হল, আজকে আপনারা আমার সামনে বুখারী শরীফ সারা বছরে সারা বছর সবখান সবখান মুহাদ্দিসিন এজাম হলে আপনারা পড়াইছেন, আর আপনারা সবখান সবখান পড়াইছেন, আর বারবার হুন্ডা এই কিতাব খতম করিয়া দোয়া করলে আল্লাহ পাকে কবুল আর মঞ্জুর করে। দুই নম্বর কথা হইল গিয়া, এই যে সমস্ত বাচ্চা হলে এই মাদ্রাসাত পড়িছে, আর বহুত মাদ্রাসা হল আছে, বড় ছোট আছে, তারা জিন্দগির হলো অক্ষ করছে আর তারা পড়িছে, তারা কি চান, তাদের চাওয়া পাওয়া এইটাই চাওয়া পাওয়া। আমাদের সাথে একরাম যেন আমাদের লোকজির সাথকে বহুসুরে মাফ করিয়া একেবারে আপনার আস্তে হে দিল আমরা dua দিয়া দিতা, আল্লাহ তাআলা যেন এই সমস্ত বাচ্চাদেরকে কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ইন্না ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক কবুল যদি করেন যাহি কিসমত, না কবুল করলে তো আর কিছু নেই। হযরতে শুনাইছেন আমরা একদিন আঙ্গুরাতে এইরাম আপনার সুখাই পর্যন্ত নাত পড়িয়া শুনাইছেন। আহমদ আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি পরীক্ষার দুই নম্বর হয়ে গেছেন গিয়া খান্দিতরা গড়িতে খান্দিতরা। হযরত শেখ হুজুর ফরমাইলা, क्या अहमद अली काबिल होना चाहता है या मकबूल होना चाहता है? কাবিলিয়ত সাথে মকবুলিয়ত সাথে হইতে হয়তো খান্দন বন্ধ হয়ে গেছে গিয়া। আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কাবিলিয়তের সাথে মকবুলিয়ত আছিল, মকবুলিয়ত আল্লাহ পাকে যদি কবুল করিলেন তবে জর্রা ফাড় হো জায়গা, আর যদি কবুল না করেন তো ফাড় জর্রা বন জায়গা। এই জন্য আমরা এই তালিব ইলম আমরা dua করতাম, সবাই dua করতাম, আসাতিজাদের dua কবুল, উস্তাদদের তালবাদের হকে, যারা মা বাপের dua কবুল, বাচ্চাদের হকে, আসাতিজা একেবারে কবুল, তালবাদের হকে। মা বাপে তো আপনার এই শব্দ খোয়া না, মা বাপে সামান্য তরবিয়ত দিছে, লালন পালন করছেন। আমাদের উস্তাদ দশ বছর পনেরো বছর পর্যন্ত আমাদেরকে পড়াইছেন। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলী যখন শেখুল ইসলামকে সাত বছর পড়াইছেন দেওবন্দ, আর আকসার কিতাব পড়াইছেন, তাই যখন যাই থেকে কইলা হুসেন আহমদ বয়াত করকে যাও, শুনে যাইবে খেয়ে তোমার দরব সৌদি আরব, হযরত আপনি বয়াত করতে না, আমি বয়াত করতাম না, আমার শেখুল যাই হোক, তার শেখুল দুই সিটি ফাটাইলা দুই বাইরে হযরতে ফসবেশ না করিলা গেলে বয়াত করিল্লা। আর করার পরে কইলা আমার তোমার তান্ডে সবক দিবা, আমার pir মুর্শিদ হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ গেলে গিয়ে আপনার তেন কোনো হযরতর কথা কইলা বা চিঠি দেখাইলা, হযরতে বয়াত আপনার হযরত সবক দিয়া কইলা হজের আগ পর্যন্ত তুমি ওখানে আইয়া কিছু জিকির আজকার করো। হজর পরে গেলা গিয়া হযরতের ইন্তেকাল সত্য হিত হয়ে গেল গিয়া দুই বছর ফুটতে না ফুটতে হযরত গঙ্গুহি আবার সিট দিলা, আবার আও আবার দুই মাসে হযরত খিলাফত। যাই হোক বুজুর্গ ভাই, ওখান কইতে চাইছি হযরত শেখুল রহমতের যেভাবে আলিম বানাইছেন, আল্লাহ আলমের চিন্তা আমার ছাত্র যেন তার পড়া বেকার যেন না যায়, সারাদিন দেখি শেখুল হিন্দর তওয়াজ্জু আর নেক নজর আসিল উস্তাদ আপনার তান তালিম জরবা। এই জন্য আমাদের আসাতিজা একরাম আজকেও dua দিয়া দিতা, আর সারা জিন্দগি যেন আমরা তাদের কাছ থেকে dua নিবার আসার আচার আচরণ ব্যবহার দিয়ে করতাম। কারণ ইলম হওয়ার তিন জিনিস দরকার, এহতারামে উস্তাদ, খেদমতে উস্তাদ আর dua। আপনি আমি সব dua করতে হইব, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ তাআলা যদি একদিনের dua কবুল করিলেন, আপনার এক রাইতে বড় মেসাব বানাই দিলিবা। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনে আজকে এই বুখারী শরীফের হুজুর তলে পড়াইছেন, হতর dua করবে লগে তখন ইনশাআল্লাহ এই দোয়ার আসর সারা দেশব্যাপী সকল মানুষ যারা খেদমত করে সব মারা গেছে তান তান আল্লাহ তাআলা মাগফিরাত করিয়ে দিত, যারা আছেন আল্লাহ নেক হায়াত এক আর নেক বানাইয়া রাখতো, সুখ শান্তি দিত, আল্লাহ আমাদের গুনারে মাফ করতা, দেশের মধ্যে কোনো জাত আপনার আমনি আইতো না, কোনো আপনার বিরোধিতা আইতো না, আল্লাহ তাআলা ইয়ে করতো। আর এই মাদ্রাসা আল্লাহ তাআলা ইয়মান হয়ে আরও তরক্কি করতা, আপনি আমি মাদ্রাসা হামেশা খেয়াল রাখতে পারেন, আল্লাহ এই বাচ্চা কবুল করতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।